ইগনিশন সম্পর্কে বুঝাইছিলাম।
Ignition switch.
আচ্ছা, ইগনিশন সুইচ যেহেতু জানছি, তারপরে বাকি ক্লাসটুকু আমি জাস্ট একটু রিভিশন দিব, ঠিক আছে?
জি স্যার।
যে আমার গাড়ি চালাইতে যখন যাব আমরা কি করব, এইটুকু হচ্ছে বিষয়টা। সবাই তো এই সিটটাকে আপ ডাউন করতে পারি নাকি?
জি স্যার।
জি স্যার।
এই হাতলটা ধরে এই যে
হুম।
জি স্যার।
প্রয়োজন মতো, এই দেখছেন কি, এই ছোটবেলায় এমন করে খেলছি না,
একটু দেখছিলাম।
জি স্যার।
এই যে ক্লাসটা জানে আমার দূরে ধরতে না হয়, মানে খুব সহজে যেন ধরা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ধরো।
ভিডিও অনেক সময় ক্লোজ করো, এখানে ক্লোজ আইনো,
হ্যাঁ জি স্যার, জুম দিতে জুম দিয়ে আর কি।
জুম করতো, জুম করতো, জায়গাটা দেখাই যায়।
জুম দিলে ভিডিও ফাটে যাবো, বা দেখবে না মানুষ।
জি স্যার, ঠিক আছে।
এই যে আমি, ঠিক আছে, ওকে।
জি স্যার।
আচ্ছা, তারপরে যখন আমি সিট বেল্ট তো লাগাবোই, সিট বেল্ট লাগাতে পারি।
জি বাম।
জি।
জি স্যার।
আচ্ছা, তারপর যখন স্টার্টে যাবো, ক্লাচ ধরে স্টার্ট। হ্যাঁ স্যার, হ্যাঁ বোতল, এই যে দেখো লোকটা, এই যে, ঠিক আছে,
ওকে
উপরে দিলে দাঁড়াইব।
এই যে, হ্যাঁ এই যে সবগুলাই ফোল্ডিং করা যায়, ঠিক আছে?
এটা হচ্ছে বাসের সিটের মতো, বাস বা ট্রেনের। জি স্যার।
জি স্যার।
এটা প্রয়োজন মতো রাখবা, ওকে। তারপর যখন স্টার্টে গেলাম, আমরা যখন গিয়ারে যাব,
ক্লাস পাড়া দিয়ে আসছে। তারপর
ক্লাচ না ধরলে স্টার্ট হবে না এই গাড়ি, এটা বাড়তি নিরাপত্তার জন্য ফুল ক্লাচ ধরে যখনই ক্লাচ ধরবেন সম্পূর্ণ চাপ দিবেন, মনে থাকবো, সম্পূর্ণ চাপ দিবেন।
ফুল ক্লাস। স্যার ঢুক দিয়ে
সারার বেলায় এই যে আসতে, সারার বেলায় কি এইভাবে আসতে, ওকে। আমি এবার যখন এক যেমন এই যে স্টার্ট দিয়ে ক্লাচ ধরলাম বা ক্লাচ ধরে স্টার্ট দিলাম, স্টার্ট ক্লাচ ধরাই থাকবে, থাকার পরে আমি গিয়ার দেবো এক নাম্বার, এক নাম্বার কেমনে, এই যে বামে চাপ দিয়ে সামনে এক নাম্বার, ওকে। আচ্ছা, আবার আমি ক্লাচ আস্তে ছাড়বো, ছাড়ার পরে আমরা আজকে 2 নাম্বার গিয়ার চালাবো। 2 নাম্বার গিয়ার কেমনে চালাবো, আবার আমি ক্লাচ ধরবো।
ক্লাস অফ দিতে পারবেন।
গাড়িটা ক্লাচ ধরার আগে গতিটা বাড়াই নিবো একটু, অ্যাক্সিলেটর, অ্যাক্সিলেটর চিনি তো সবাই, তাহলে অ্যাক্সিলেটরটা কি করবো, আস্তে আস্তে চাপ দেবো, এইভাবে আস্তে আস্তে, শব্দটা শুনবেন, একবারে না, এইভাবে না, মনে থাকবো?
জি স্যার। হালকা।
তাহলে কেমনে চাপ দেবো, এরকম আস্তে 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 বাড়াবো, আস্তে আস্তে বাড়ানো শেষ, আবার ক্লাচ, দ্রুত ক্লাচ, গিয়ারটাকে বামে চাপ দিয়ে পিছনে দিয়ে দিব, বামে চাপ দিয়ে পিছনে দিব। কয় নাম্বার হবে? 2 নাম্বার।
দুই নাম্বার।
এখন আপনি হয়তো বা 2 নাম্বার দিতে পারবেন না, কিন্তু আমি কি করব, আপনার হাতটাকে আমি ধরে নিব, গিয়ারে নিব।
হুম।
তাহলে আমি যখন আপনার হাতে হাত দিব, হাতটা নরম রাখবেন, যাতে করে আমি হাতটা নিতে পারি।
হাতটা নিতে পারি।
হাতটা নিয়ে আমি গিয়ারে বসাইয়ে আপনাকে বামে চাপ দিয়ে পিছনে দিব 2 নাম্বার। যখন 2 নাম্বার দিয়ে দিব, আবার ক্লাচ আস্তে করে ছেড়ে দিবেন, মনে থাকবো সবার?
জি স্যার।
তাহলে এই কাজগুলো কিন্তু আজকে আমরা করবো। আবার যখন আমরা থামাবো গাড়ি, থামানোর বেলায় কি করবো, যেহেতু গাড়ি এখানে আস্তে চালাচ্ছি, এই জন্য আগে ক্লাচ, তারপর আস্তে করে ব্রেক।
ক্লাস ফুল। ব্রেক ব্রেক।
তাহলে ব্রেক করার সময় কি অ্যাক্সেলেটর থেকে আগে সরাই নিয়ে এসে পড়বো, তাহলে ক্লাচ আগে ধরবো, তারপর ব্রেকটা কিন্তু হঠাৎ করে না, কেমনে ধরবো,
হুম।
ধীরে আছে।
আস্তে ব্রেক ধরবো, মনে থাকবো?
জি স্যার।
এখন ব্রেক ধরে থামছি, থামার পরে ক্লাচ ছাড়বো না, থামার পরে কি করবো না, ক্লাচ ছাড়বো না, ক্লাচ তখনই ছাড়বো, গিয়ারটাকে নিউট্রাল করে আগে আগে নিউট্রাল করবো, তারপরে আমি ক্লাচ ছাড়বো, মনে থাকবো সবার?
নিউট্রাল, নিউট্রাল জি স্যার।
ওকে, তারপরে আমি দরজা খুলে আর সিট বেল্ট খুলে দরজা খুলে তারপর বেরিয়ে যাবো। দরজা খুলবেন কোনটা দিয়ে, এই যে এটা টান দিয়ে ধাক্কা দিবেন, ঠিক আছে?
এটা দিয়ে। জি স্যার।
সবার মনে থাকবে?
জি স্যার।
Okay fine.